আর আমাদের স্বভাব নষ্ট হয়ে গেছে দেড়শো থেকে দুইশো বছর ব্রিটিশদের গোলামি করতে করতে ফলত আমরা জন্মগত গোলাম রক্তের মধ্যে গোলামি আছে এই জন্য আমরা স্বাভাবিক স্বাধীন চিন্তা করতে পারি না আমাদের আত্মসম্মানে আত্মমর্যাদা নাই দেখবেন সকাল সন্ধ্যা গণ্ডগোল মারামারি হিংসা বিদ্বেষ এরকম গণতন্ত্র যেই গণতন্ত্র বাংলাদেশে আছে এরকম গণতন্ত্র পৃথিবীর আর কোনো দেশে পাবেন না গণতন্ত্র খারাপ কি ভালো সেটা আলাদা কথা কিন্তু গণতন্ত্র তো ইংল্যান্ডে আছে গণতন্ত্র তো আমেরিকায় আছে কিন্তু ইংল্যান্ড এবং আমেরিকা এরকম মারামারি এরকম কাটাকাটি এরকম হিংসা বিদ্বেষ কোনোদিন শুনেছেন কথা বলেন কোনোদিন দেখেছেন কোনোদিনই পাবেন না কেন তাদের আত্মমর্যাদা আছে তারা পৃথিবীকে শাসন করে এসেছে ওরা হচ্ছে শাসক আত্মমর্যাদা আত্মসম্মানের কারণে এই পরিবেশ তৈরি হয় না মারামারি কাটাকাটি হিংসা হিংসি খামচা খামচির পরিবেশ তৈরি হয় না পুলিশ বাহিনী পুলিশ বাহিনীর মতো কাজ করে বিচার বিভাগ বিচার বিভাগের মতো কাজ করে সরকার সরকারের মতো কাজ করে পাঁচ বছর পর পর ভোট দিয়ে মানুষ সরকার পরিবর্তন করে কেউ ক্ষমতায় এসে মনে করে না যে আমি পুলিশকে আমার অধীনে নিয়ে চলে আসব। কেউ ক্ষমতায় এসে মনে করে না যে আমি বিচার বিভাগকে আমার অধীনে নিয়ে চলে আসবো কেন তারা জন্মগত পৃথিবীকে শাসন করে এসেছে শিক্ষায় উন্নত জ্ঞানে উন্নত ব্যক্তিত্বে চরিত্রে আত্মমর্যাদা আত্মসম্মানে উন্নত নিচু ছোট ভাবনা নাই আর আমরা হচ্ছে গোলামি করেছি দেড়শো বছর দুইশো বছর যখন বাদশাহ আলমগীর ছিল তখনকার মুসলমানের এরকম ছিল না মানে আজকের যে মুসলমান আজ থেকে তিনশো বছর আগে যখন বাদশাহ আলমগীর এদের শাসন করেছে তখনকার মুসলমানেরা এরকম ছিল না তখন মাদ্রাসা মসজিদের নামে গোটা ভারতের পাঁচ ভাগের এক ভাগ সম্পত্তি শুধু মাদ্রাসা মসজিদের নামে অক্স করা ছিল গোটা ভারত পাকিস্তান বাংলাদেশকে পাঁচ ভাগ করবেন পাঁচ ভাগ করে এক ভাগ করলে কত হাজার বিঘা হয় এত হাজার বিঘা সম্পত্তি এত লক্ষ বিঘা সম্পত্তি শুধু মসজিদ মাদ্রাসারই ছিল এখন দেখান দেখি দুইশো বছরের পুরাতন কোনো মসজিদ মাদ্রাসার জমি আছে কিনা নাই তাহলে এই জমিগুলো কোথায় গেল যখন লাখেরাত সম্পত্তি বাজেয়াপ্তকরণ করোনা আইন পাশ করেছিল ব্রিটিশরা তখন এগুলো সব সম্পত্তি বাজেয়াপ্ত হয়ে গেছিলো মসজিদ মাদ্রাসার নামে পাঁচশো ছয়শো বছর যাবৎ মুসলমানদের ওয়াক করা জমি বাজেয়াপ্ত হয়ে গেছে মানে মুসলমানেরা তো এই দেশের দেড়শো দুইশো বছর থেকে নাই প্রায় হাজার বছর থেকে এই দেশে আছে তাহলে হাজার বছরের পুরাতন মাদ্রাসাও থাকতে হবে হাজার বছরের পুরাতন মসজিদও থাকতে হবে অসংখ্য নাই কেন এগুলো সব সম্পত্তি বাজেয়াপ্ত হয়ে গেছে ছিল। এই গোলামই মুসলমানদেরকে ধ্বংস করে দিয়েছে ওই যে ফ্রান্সের আইফেল টাওয়ারের সামনে বসে বিড়ি খাচ্ছে এগুলো সব মুসলমান একটা মদ খোর একটা জুয়াখোর একটা অধপতিত নিম্ন অশিক্ষিত মূর্খ জাতিতে পরিণত হয়ে গেছে ঠিক বানু ইসরাইলেরা যেমন তিনশো বছর চারশো বছর ফেরাউনের গোলামি করে ধ্বংস হয়ে গেছে আমাদের অবস্থা হচ্ছে গোলামী করতে করতে আমরা ওই পর্যায়ে চলে গেছে সম্মানিত উপস্থিতি এই বানু ইসরাইলদের যখন এই আচরণ দেখলেন তখন মুসা আলিহি সালসাল্লাম কষ্ট পেলেন কষ্ট পেয়ে তিনি আল্লাহর কাছে দোয়া করলেন হে আল্লাহ আমার মৃত্যু যেন জেরুজাল এত নিকটে হয় যেখান থেকে একটা ঢিল নিক্ষেপ করলে আমার কবরে এসে পড়ে বা এই মসজিদে আকসা থেকে একটা ঢিল নিক্ষেপ করলে যেন আমার কবরে এসে পড়ে এত নিকটে আমার মৃত্যু বা আমার দাফন এবং আমার কাফনের ব্যবস্থা করিয়েন এটা বোখারির হাদিস আল্লাহ নবী বলছেন আমি ফিলিস্তিনে থাকলে তোমাদের দেখাতাম কোথায় মুসা আলি হিসালু কবর রয়েছে মুসা আলহ সালাতসালামের মৃত্যুর পরে আসছেন ইউসাবিন নুন চল্লিশ বছরের আজাব শেষ হল বানু ইসরায়েলের আজাব শেষ হওয়ার পর ইউসাবিন নুনের নেতৃত্বে তারা জেহাদ করল লম্বা ঘটনা জেহাদের দিন আল্লাহ সূর্য থামিয়ে দিলেন যুদ্ধের দিন পৃথিবীর ইতিহাসে প্রথম একবার মাত্র আল্লাহ সুবাহান সূর্য থামিয়ে দিয়েছিলেন সেই দিন এই দিন যেই দিন মসজিদ আকসা বিজয় হবে সেই দিন ইউসাবিন নুনের নেতৃত্বে মসজিদ আকসা বিজয় করতে গিয়ে শুক্রবার বিকেল হয়ে গেছে শনিবার শুক্রবারের সন্ধ্যা নামলে শনিবারের দিন শুরু হবে শনিবারের দিন শুরু হলে যুদ্ধবিগ্রহ নিষিদ্ধ সেই দিন অনুযায়ী সালামের দিন অনুযায়ী তাওরা অনুযায়ী শনিবারের দিন শুরু হলে যুদ্ধবিগ্রহ নিষিদ্ধ শুক্রবার সন্ধ্যা হলেই যুদ্ধবিগ্রহ নিষিদ্ধ হবে এই জন্য ইউসা বিন্দুন আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহ ইয়া শামস ওয়া ও আমরুন হে সূর্য তুমি আদিষ্ট আর আমিও আদিষ্ট হে আল্লাহ এই সূর্যকে আপনি আমাদের উপর থামিয়ে দিন যেন যুদ্ধ শেষ করে বাইতুল আকসা বাইতুল আকসা বিজয় করতে পারি আল্লাহর নবী বলছেন যে লিবাসারিন পৃথিবীতে সূর্য কোনো মানুষের জন্য থামেনি ইল্লা নুন নুন একমাত্র এবং জন্য বানু আল্লাহ সূর্য থামিয়ে দিয়েছিলেন যেন তারা মসজিদে আক্সা বিজয় সম্পন্ন করতে পারে কত বড় নিমখারাম জাতি চোখের সামনে দেখলো সূর্য থেমে গেছে এই সূর্য থামানোর মাধ্যমে আল্লাহ তাদের মসজিদে আকসা বিজয় করার সুযোগ দিলেন এবার আল্লাহ তাদেরকে আদেশ দিচ্ছেন শোনো যখন তোমরা কারিয়ায় প্রবেশ করবে আমি তাদেরকে বলে দিলাম যখন তোমরা এই শহরে প্রবেশ করবে তখন তোমরা বলবে হেতের তোমরা মুখে উচ্চারণ করবে হেত্তাহ আমি তোমাদের ক্ষমা করে দিব হিব্রু ভাষায় হেত্যা হচ্ছে আস্তাকল্লাহ আরবিতে বা আরবিতে আস্তা আস্তাকল্লাহ হচ্ছে হিব্রুতে হেত্তাহ তোমাদের যে এত বড় অপরাধ এত বড় গুনাহের পরও আমি মসজিদ আকসা বিজয় করার সুযোগ দিচ্ছি তোমরা যখন জেরুজালেমে প্রবেশ করবে মুখে বলবে আস্তাক ফিরুল্লাহ আর মাথা থাকবে নিচু সিজদারত অবস্থায় এই শহরে প্রবেশ করবে এবার আল্লাহ নিজে কোরআনে বলছে আল্লাহ সুবাহ নিজে কোরআনে বলছে যে বানু যখন আল্লাহ সুবানুতালার এত বড় নিয়ামত দেখার পরেও জেরুজালেমে প্রবেশ করলো তখন পিছন আগে দিল মাথা আগে নয় মাথা উঁচু রাখে পিছন আগে ঠেলে শহরে দিল আর মুখে উচ্চারণ করলো মানে হচ্ছে গমের দানা কত বড় কম চোখের সামনে দেখলো যে আল্লাহ সূর্য থামিয়ে দিয়েছে তবু আল্লাহর এই উপস্থিত আদেশ লঙ্ঘন করে দিল সম্মানিত উপস্থিতি এই জন্যই রসুল্লাহ সাল্লি আসাল্লাম যেদিন মক্কা বিজয় করেছিলেন করে দেখবেন রাসুলসাল্লাম যেদিন মক্কা বিজয় করেছেন ওই তিনি মক্কার উঁচু সাইড থেকে মক্কায় ঢুকেছিলেন নিচু সাইড থেকে মক্কায় উঠেননি তিনি আগে থেকেই প্রস্তুতি নিয়েছিলেন মক্কায় নামবেন কাবায় নামবেন তো যেই দিক মক্কা শহরের উঁচু সেই দিক থেকে নামবেন তো মক্কা শহরের উঁচু দিক থেকে নামছিলেন এমনিতেই উট হেলেছিল রসুল্লাহ সাল্লাহ আলিবাসাল্লাম তার মস্তক আরও হেলিয়ে দিলেন সাহাবিরা বলছে উটের যে হাওদাজ আছে সেই হাউদাজের সাথে তার কপাল লেগে গেল আর তিনি মুখে আল্লাহ তালার তসবিহ আল্লাহ সুবাহানতালার প্রশংসা পাঠ করতে থাকলেন আর মক্কায় প্রবেশ করতে থাকলেন এটা যে বানু ইসরাইলের বিপরীত আচরণ মোহাম্মদ সল্লাহ আলী ওয়াসাল্লাম আল্লাহর শুক্রিয়া আদায় করছেন এবং আল্লাহকে সিজদা করে মক্কা আল্লাহ বিজয় করার সুযোগ দিয়েছে আল্লাহকে সিজদা করে চলন্ত অবস্থায় তিনি সিজদারত অবস্থায় তসবিহরত অবস্থায় মক্কায় প্রবেশ করেছেন সম্মানিত উপস্থিতি এই নিমক খারামিগুলো হচ্ছে আমাদের মধ্যে প্রবেশ করেছে আল্লাহ তাদের এই নিমক খারামির জন্য বড় বড় শাস্তি দিয়েছে দুই দুইবার আল্লাহ সবান তাদেরকে শাস্তিতে ধ্বংস করে দিয়েছে আর যখন ইয়াহিয়ার জাকারিয়াকে হত্যা করেছে এই কম তখন আল্লাহ তাদের চিরদিনের জন্য অভিশপ্ত করে দিয়েছে আলিহিম চিরদিনের জন্য অভিশপ্ত করে দিয়েছে ইউসবিন নুনের পরে এই জেরুজালেমে শাসন কায়েম করলেন দাউদ আর সোলাইমান অন্তত দুইশো তিনশো বছর পরে হবে দাউদ আর সোলাইমান এখানে শাসন কায়েম করলেন পৃথিবীর সবচেয়ে বড় রাজত্ব কায়েম হল জেরুজালেমে আর মসজিদ আকসা দ্বিতীয়বার নির্মাণ করলেন সোলাইমানা আলীহ সালাতাম দাউদ এবং সোলাইমানের আরও পরে চলে আসেন ওইদ কালাত ইমরান রব্বিনী বাতনি মাহিবত্ন কাবাল মিন্নি যখন ইমরানের স্ত্রী আল্লাহর কাছে দোয়া করল আল্লাহ আমার পেটে যে সন্তান আছে আপনার আসতে ওয়ক করে দিলাম ওদা আতহা কাল আব্বিনী ওদা আতহা উংকা যখন সন্তান প্রসব হলো বলছে মেয়ে সন্তান প্রসব করেছি এখন কি হবে সেই মেয়ে সন্তান হলো মারিয়াম যাকে এই মসজিদা আকসা পরিষ্কার পরিচ্ছন্ন রক্ষণাবেক্ষণের দায়িত্ব দেওয়া হলো তাহলে এই যে এতগুলো নবীকে আমরা এই মসজিদের সাথে সম্পৃক্ত করে দিলাম কতগুলো নবীকে ইব্রাহিম থেকে শুরু করে ইসাক ইয়াকুব থেকে শুরু করে ইউসুফ থেকে শুরু করে মুসা থেকে শুরু করে দাউদ সোলাইমান থেকে শুরু করে মারিয়াম পর্যন্ত মারিয়ামের ছেলে ঈসা এই শহরে জন্মগ্রহণ হয়েছে ঈসা আলহ সালাতু আসালাম তারা বলে ঈসা আলহ সালাতু তারা বলে জেসাস আর মারিয়ামকে বলে মা মেরি আর মুসা আলাই সালাত বলে মোজেজ নাম একই ব্যক্তি একই উচ্চারণের পার্থক্য এটার সাথে আরও একজনকে যুক্ত করে দিতে হবে মুসরিদে আকসার সাথে তিনি হচ্ছে লুত আলহ সালু আসসালাম আল্লাহ স্নাল কোরআন মাজিদনাহু আলামিন। আমি লুতকে এবং ইব্রাহিমকে ওই মাটিতে আশ্রয় দিয়েছি যেই মাটিতে আমি বরকত রেখেছি সারা পৃথিবীর মানুষের জন্য বলেন আল্লাহ আকবর সারা পৃথিবীর মানুষের জন্য বরকত রেখেছি ওই মাটিতে যেই মাটিতে আমি ইব্রাহিম আর লুথকে আশ্রয় দিয়েছি ইব্রাহিমকে ইরাক থেকে বাদ তাড়িয়ে দিল আশ্রয় দিলাম জেরুজালামে আর লুতকে তার শহর উল্টিয়ে দিলাম লুতের শহর উল্টিয়ে দেওয়ার পরে লুথকে আশ্রয় দিলাম এই মাটিতেই সমসাময়িক লুত এবং ইব্রাহিম আলাই সালাতাম একই যুগের তো জর্ডানের ডেড সি ওই সাগর উল্টিয়ে দেওয়ার পরে ওই শহর উল্টিয়ে দেওয়ার পরে লুতকে আশ্রয় দিলাম জেরুজালেমে আর বাপ পাড়িয়ে দেওয়ার পর ইব্রাহিমকে আশ্রয় দিলাম জেরুজালেমে এতগুলো নবীর আমরা সম্পর্ক তৈরি করে দেখালাম এই জেরুজালেমের সাথে আমাদের নবীর ছোট্ট দুএর সম্পর্ক সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলা মিনা আল মাসজিদুল হারাম ইলা আল মাসজিদুল আকসা আল্লা বারাকল মহা পবিত্র সেই সত্তা যিনি তার বান্দা যিনি তার দাস তার গোলাম মোহাম্মদ করিয়েছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি আসাল্লামকে সফর করিয়েছেন মক্কার কাবা থেকে জেরুজালেমের মসজিদ আকসা পর্যন্ত কোন মসজিদ আকসা আল্লা বারাক না হাউলাহ যেই মসজিদ আকসার চারিদিক আমি আল্লাহ ঘিরে রেখেছি বরকত দিয়ে আল্লাহ আকমা কোরআনের আয়াত আল্লাহ সোবান তালা বলছেন মুসরিদ আকসার চারিদিকে ঘিরে রাখা আছে বরকত দিয়ে সেই মুসজিদা আকসায় আমি সফর করিয়েছি আমার বান্দা মোহাম্মদ সাল্লা আলি ওয়াসাল্লামকে যেখানে তিনি সকল নবীর ইমামতি করেছেন বরাক বেঁধে রেখেছেন সেখান থেকে আসমানে সফর করেছেন আবার আসমান থেকে মসজিদা আকসাহে ফিরে তিনি কাবায় চলে এসেছেন মক্কায় চলে এসেছেন সম্মানিত উপস্থিতি আল্লাহর নবীর পরে জেরুজালেম বিজয় করেছেন অমর আনহু আল্লাহর নবীর জীবদ্দশায় আরেকটি ছোট্ট ঘটনা হচ্ছে কদনারা তাকাল্লোবাবিকা আমি দেখছি বারবার আপনার চেহারা আসমানের দিকে কেন আমাদের দিনের প্রথম কেবলা ছিল মসজিদে আফসা প্রথম কেবলা প্রথম যখন সালাত ফরজ হয় তখন সালাত ফরজ হওয়ার পরে যেই দিকে মুখ করে সালাত আদায় করতে হতো সেটা হচ্ছে মসজিদে আফসা তো মদিনায় হিজরত করার আগ পর্যন্ত আল্লাহর নবীর কোনো কষ্ট হতো না কেন কষ্ট হতো না আল্লাহর নবী কাবা ঘরের এমন জায়গায় দাঁড়াতেন মসজিদে আকসা মুখী হয়ে আদায় করার জন্য কাবার এমন জায়গায় দাঁড়াতেন যে কাবাও সামনে হতো মসজিদে আকসার দিকেও মুখ হতো এটা কঠিন কিছু না আপনি তো কাবার চারিদিকে মুখ করে সালাত আদায় করতে পারবেন তো আমি কাবার এমন দিকে মুখ করে আদায় করতাম যেই দিকে মুখ করে সালাত আদায় করলে সামনে কাবা আবার কি পড়বে মসজিদে আকসা জেরুজালেম পড়বে তো এই জন্য মক্কায় আল্লাহ কষ্ট হতো না আমি সামনে কাবাও রেখেছি আবার কেবলাও করেছি মসজিদে আকসার দিকে কিন্তু মক্কা থেকে যখন মদিনায় গেলেন দুটা তো আর একসাথে হয় না কাবা একদিকে জেরুজালেম আর একদিকে একসাথে তো দুটাকে তিনি কেবলা বানাতে পারছেন না তখন থেকে তার কষ্ট শুরু হলো তখন থেকে তিনি আসমানের দিকে তাকাতেন কেবলা যেন কাবা করে দেওয়া হয় এই মর্মে তাহলে আমাদের মসজিদ আকসার সাথে আমাদের দ্বিতীয় আর একটা সম্পর্ক হচ্ছে মসজিদ আকসা আমাদের প্রথম কেবলা সম্মানিত উপস্থিতি আল্লাহর নবীর পরে অমর রাজি আল্লাহ তালা আনুরহাতে মসজিদ আকসা বিজয় হয়েছে মসজিদ আকসা বিজয় হওয়ার সংক্ষিপ্ত ঘটনা বলে আমরা আমাদের এই পর্বের আলোচনা শেষ করে দিব আল্লাহর নবীর পরে অমর রাজিউল্লাহ তালা আনুরহাতে মসজিদ আকসা বিজয়ের যেটা সংক্ষিপ্ত ঘটনা সেই সংক্ষিপ্ত ঘটনা হচ্ছে মসজিদ আকসা বিজয়ের পূর্বে সবচেয়ে বড় যে যুদ্ধ সেই যুদ্ধের পূর্বে আনহু খালিদ ওয়ালিদকে প্রধান সেনাপতির পদ থেকে অপসারণ করেছিলেন আর আবু আবাইদা ইবনুল জার্রাহকে প্রধান সেনাপতির দায়িত্ব দিয়েছিলেন প্রধান সেনাপতির দায়িত্ব পেয়ে আবু আবাইদা ইবনুল জাররাহ যখন এই যুদ্ধে অংশগ্রহণ করতে যাচ্ছে তখন সে দেখতেছে যে তার সেনাবাহিনীর সদস্য মাত্র বারো হাজার আর বিশাল রোমান এম্পায়ারের সেনা সদস্য হচ্ছে তিন লক্ষ বারো হাজার সৈন্য দিয়ে তিন লক্ষ সেনাবাহিনীর মুখোমুখি হওয়া সম্ভব নয় ফলত তিনি চিঠি লিখে পাঠালেন ওমর জেল তালাহর কাছে যে অতিরিক্ত সেনাবাহিনী দরকার না হলে যদি আমরা পরাজিত হই মানুষ দিন থেকে মুখ ফিরিয়ে নিবে অমরাজ তালানোর চিঠির পিঠে লিখে পাঠালেন জেলা লা না কুম কাসরাত রোম তোমাদেরকে যেন রোমানদের সংখ্যাধিক্য ভীত সন্ত্রস্ত না করে তোমাদেরকে যেন মুসলমানদের অল্প সংখ্যায় চিন্তাগ্রস্ত না করে জেনে রাখো আল্লাহ যার সাথে আছে তারাই শক্তিশালী ওমর রাজি আল্লাহ তালা এই চিঠি পেয়ে আবুবাই যারা চিন্তার মধ্যে পড়ে গেলেন খালিদ ইবনুল ওয়ালিদ খালেদ ইবনুল ওলিদ আবু অবৈদ ইবনুল জার্রাহকে বললেন হে প্রধান সেনাপতি আবু অবায়দ ইবনুল জার্রাহ আজকের দিনের জন্য আপনি যুদ্ধের দায়িত্ব আমাকে ছেড়ে দেন কাগজে কলমে প্রধান সেনাপতি আপনি কিন্তু আজকের যুদ্ধের প্রধান সেনাপতি আমি আবু ওবায়দে ইবনুল খালিদ বিন ওলিদের হাতে প্রধান সেনাপতির দায়িত্ব ওই দিনের জন্য ছেড়ে দিলেন সংক্ষিপ্ত আকারে কথা হচ্ছে ছয় দিন যুদ্ধ হলো ছয় দিন যুদ্ধের পর মুসলমানেরা যুদ্ধে বিজয় করে চার ভাগে ভাগ হয়ে আজকের যে গাজার নাম শুনছেন এই গাজা প্রথম বিজয় হয় ফিলিস্তিনে ইসলাম প্রবেশের পথে প্রথম বিজয় হয় হচ্ছে গাজা গাজা হাইফা আক্কা তেলাবিব এগুলো সব শহর মুসলমানের আস্তে আস্তে বিজয় করতে লাগলো বিজয় করতে করতে চারিদিক থেকে জেরুজালেমকে ঘিরে ফেললো কেন জেরুজালেম ছিল হেডকোয়ার্টার চারিদিক থেকে যেইদিন জেরুজালেমকে ঘিরে ধরা হয় সেদিন ওখানে সাহাবি ছিল চার হাজার চার হাজার সাহাবি উপস্থিত ছিল জেরুজালেম বিজয়ে এক মাস যাবত জেরুজালেম ঘিরে রাখার পরেও পাদ্রি চাবি হস্তান্তর করেনি শর্ত দিল আমিরুল মমিনিন মদিনা থেকে আসলে চাবি হস্তান্তর করা হবে আমিরুল মমিনিন মাত্র একজন গোলাম একজন কৃততার সাথে নিয়ে এই দীর্ঘ পনেরোশো কিলোমিটারের পথ উটের পিঠে চড়ে রওনা দিলেন মদিনা থেকে জেরুজালেম আর এই দীর্ঘ পনেরোশো কিলোমিটারের পথে কখনো তিনি উটের পিঠে কখনও তার চাকর উটের পিঠে এইভাবে আস্তে আস্তে যখন জেরুসালামের গেটে প্রবেশ করবেন তখন ওমর জিয়াল্লাতাল উটের রশি ধরে টানছেন আর তার চাকরকে বসানো আছে উটের পিঠে ঘটনা সত্য সানাদ সহি আবু জাররা তো দন্ত হয়ে ছুটে গেছেন ওমর জেলাহ তালানোর কাছে গিয়ে বলছেন করেছেন কি আমির আল মোমিনিন এর রোমান এনজর ইলাই কিল্লা, আপনি আমিরুল মোমিনিন হে উটের রশি ধরে টানছেন আর গোলাম চাকরকে বসিয়ে রেখেছেন উটের পিঠে গায়ে জীর্ণ শীর্ণ জামা ছেঁড়া ফাটা টুটা ফাটা জামা আপনাকে দেখে আজকে বিশাল রোমান এম্পায়ারের হাজার হাজার পাদ্রি অপেক্ষায় আছে গোটা রোমান এম্পায়ারের হাত থেকে কোন মসজিদ আকসা কোন জেরুজালেম ছুটে যাচ্ছে যেই মসজিদ আকসা ইব্রাহিম ইসহাক ইয়াকুব তারপরে পরবর্তীতে দাউদ সোলেমান তার পরবর্তীতে এইসা তারপরে হচ্ছে ইয়াহিয়া জাকারিয়া ইহুদিদের দিন দিনের কথা বলেন খ্রিস্টানদের দিনের কথা বলেন তাদের সকল স্মৃতি সকল ঐতিহ্য সকল কিছু হচ্ছে এই জেরুজালেম কেন্দ্রিক সেটা সব তাদের হাত থেকে চলে যাচ্ছে আজকের আজকের বিশ্বের যারা শাসক তাদেরকে বলেন তোমাদের গোটা পৃথিবী দিয়ে দিব জেরুজালেম ছেড়ে দাও দিবে না কেননা জেরুজালেম ইসায়ে সাল্লা সাল্লামের জন্ম হয়েছে কেমনে দিবে বলেন তোমাদের সারা পৃথিবী দিয়ে দিচ্ছি জেরুজালেম দিয়ে দাও দিবে না কেননা দাউদ আর সোলাইমান জেরুজালেমে শাসন প্রতিষ্ঠা করেছিলেন কেমনে দিবে ইউসাবিন নুন জেরুজালেম বিজয় করেছিলেন তারা তো ওইটারই দাবিদার দাবিতে সত্য মিথ্যে সেটা পরের কথা কিন্তু ওইটারই দাবিদার এই জন্য দিবে কেমনে এই জন্য পৃথিবীর সবচেয়ে বড় যুদ্ধগুলোর একটা যুদ্ধ এই জেরুজালেমে সংঘটিত হবে কিয়ামতের পূর্ব মুহূর্তের সকল মালহামাগুলো সামে সংঘটিত হবে মক্কা আর মদিনায় হবে না এই জন্য যে মক্কা মদিনা চিরদিনের জন্য ফেতনামুক্ত দাজ্জালের প্রবেশ মদিনায় নিষিদ্ধ যেহেতু মক্কামুদিনা চিরদিনের জন্য মুক্ত এই জন্য মদিনায় কোনো যুদ্ধ হবে না কিয়ামতের পূর্ব মুহূর্তে মক্কামুদিনায় দাজ্জালও প্রবেশ করবে না কিয়ামতের পূর্ব মুহূর্তের সব যুদ্ধ হবে এখানে কিয়ামতের পূর্ব মুহূর্তের সব যুদ্ধ হবে শামে ফিলিস্তিনে ইসরায়েলে জেরুজালেমে মসজিদে আকসা এবং তার আশেপাশে কি আমাদের পূর্ব মুহূর্তের সকল বড় যুদ্ধগুলো সংগঠিত হবে আর এত বড় ক্রাইটেরিয়া এত বড় কারণ পৃথিবীতে আর নাই যেখানে এত বিশাল যুদ্ধ হতে পারে কেননা এত এই জিনিসের যত লোক দাবিদার আর পৃথিবীতে এরকম কিছু নাই যেটার এত লোক দাবিদার পৃথিবী নব্বই পার্সেন্ট মানুষ এটার দাবিদার তথা নব্বই পার্সেন্ট মানুষ এটার জন্য যুদ্ধে জড়িয়ে যেতে পারে আমেরিকা ইউরোপ থেকে শুরু করে ইসরায়েল থেকে শুরু করে গোটা মুসলিম বিশ্ব গোটা ইউরোপ এই যুদ্ধে জড়িয়ে যেতে পারে গোটা রাশিয়া গোটা ইউক্রেন সব এই যুদ্ধে জড়িয়ে যেতে পারে কেননা এটার দাবিদার হচ্ছে পৃথিবীর নব্বই পার্সেন্ট মানুষ তথা পৃথিবীর তিন তিনটা আব্রাহামিক রিলিজিয়ান সেমেটিক রিলিজিয়ানের মানুষ এটার দাবিদার সম্মানিত উপস্থিতি অমর জেল্লাহ তালাহুকা জাররাহ বলছে করেছেন কি আজকে এত বড় বিজয় কত বড় বিজয় সেটার বর্ণনা দিলাম যে এত বড় বিজয় এই বিজয়ের দিনে আপনি নিজে রশি ধরে টানছেন আর গায়ে জীর্ণ শীর্ণ কাপড় পরে আছেন রোমানরা কি মনে করবে ওমর রাজি আল্লাহ তালু বললেন শোনো কুননা কৌমান আমরা ছিলাম জাহেল মূর্খ অজ্ঞ জাতি পৃথিবীতে আমাদের কেউ চিন্ত না মক্কায় কোনোদিন রাজত্ব কায়েম হয়নি তথা মক্কা কেন্দ্রিক কোনো শাসন ব্যবস্থা অতীতে কোনোদিন তৈরি হয়নি মক্কা কেন্দ্রিক কোনো রাজত্ব অতীতে ছিল না আপনি ইতিহাসের পাতা খুলে দেখেন ছিল পারস্য এম্পায়ার আর রোমান এম্পায়ার ইরান কেন্দ্রিক আর রোম কেন্দ্রিক মক্কা কেন্দ্রিক কোনো শাসন ব্যবস্থা অতীতে তৈরি হয়নি রাজত্ব তা আমরা ছিলাম মক্কার রাখাল মরুভূমির রাখাল জাহিলি যুগে কেউ আমাদের না আর সেই জায়গা থেকে আজ বিশ পঁচিশ তিরিশ বছরের ব্যবধানে রোমানদের সবচেয়ে বড় হেডকোয়ার্টার আমি বিজয় করছি মদিনা থেকে এসে আসান আল্লাহ ইসলাম এই বিজয় আল্লাহ তালা আমাদেরকে দিয়েছে ইসলাম মানার কারণে বলেন আল্লাহ আকবার এই জায়গার মধ্যে আমাদের আজকের বক্তব্যের সকল সারমর্ম আছে ওই বানু ইসরায়েলের হাত থেকে আল্লাহ জেরুজালেম দুই দুইবার ছিনিয়ে নিয়েছে তাদের উপর অভিশাপ দিয়েছে কেন ওরা সকাল সন্ধ্যা আল্লাহর কথা অমান্য করত সকাল সন্ধ্যা আল্লাহর পাঠানো নবীদের জবাই করত এটা ছিল তাদের স্বভাব আর আজকেও আল্লাহ মসজিদ আফসা আমাদের থেকে ছিনিয়ে নিয়েছে এটা আল্লাহর আজাদ আমাদের আমলের কারণে আমাদের গুনাহের কারণে আল্লাহ সুবাহতালা আমাদেরকে এই তৌফিক দেয় না যে কত হাজি এখানে বসে আছে ওই হাজির তৌফিক হয়নি যে সে আল্লাহর তিনটা পবিত্র মসজিদের তৃতীয় মসজিদে সফর করবে হয়নি তৌফিক এই তৌফিক আল্লাহ দেয়নি এটা আল্লাহর আজাব আমাদের মতো গুনাঘরকে আল্লাহ আজাবে রেখেছে যে আমরা আল্লাহর পবিত্রতম মসজিদ মক্কা এবং মদিনা দেখতে যেতে পারলেও আল্লাহর আর পবিত্র মসজিদ মসজিদ আকসা দেখতে যেতে পারি না আশি বছর থেকে দেখতে যেতে পারি না একদিন দুই দিন নয় এই আশি বছর থেকে আল্লাহ সুবাহতালা আমাদের আজাবের মধ্যে রেখেছিল যেমন বানু ইসরায়েলকে আল্লাহ সুবান তালা আজাবের মধ্যে রেখেছিল শাস্তির মধ্যে রেখেছিল সম্মানিত উপস্থিতি এটা আজাবের একটা আলামত যে আপনারা মসজিদ আকসাই যেতে পারেন না মসজিদ আকসাই সালাত আদায় করতে পারেন না মসজিদ আকসাই প্রবেশ করতে পারেন না পৃথিবীর কোনো মুসলিম দেশের কোনো মুসলমান মুসরিদ আকসাই যেতেও পারে না সালাত আদায় করতে পারে না একমাত্র তারাই পারবে যারা ইসরায়েলের সাথে সম্পর্ক ভালো করেছে তথা কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেছে একমাত্র তাদেরকে যাওয়ার অনুমতি দেওয়া হবে একমাত্র তারাই যেতে পারবে আর অন্য কেউ নয় এই যে আজাবের মধ্যে আল্লাহ আমাদেরকে রেখেছে এই আজাব থেকে উদ্ধার বানু ইসরায়েলের ঘটনা থেকে শিখবেন আজকের যারা দাবি করছে তারা হচ্ছে ফেরাউনের ভূমিকায় চলে গেছে আর আমাদের কাল্লা সুবানতলা বানিয়ে দিয়েছে বানু ইসরায়েলের ভূমিতে ফেরাউন যেমন বানু ইসরাইলের শিশুদের হত্যা করত আজ আমাদের শিশুদেরকে আজকের ফেরাউনেরা হত্যা করতেছে দশ হাজারের চার হাজার হচ্ছে শিশু যে দশ হাজার গাজায় মারা গেছে তার চার হাজার হচ্ছে শিশু মানে ইচ্ছা করে করে শিশুদের জবাই করা হয় হত্যা করা হতো ফেরাউনের যুগে আজকের যুগে বানু ইসমাইলের ইসমাইলের বংশধর হচ্ছে আমাদের নবী মোহাম্মদ সাল্ল্লাহ আলী ওসাল্লাম বানু ইসমাইলের সন্তানদেরকে আজকে হত্যা করা হচ্ছে শিশুদেরকে জবাই করা হচ্ছে এটা আল্লাহ সবহান পক্ষ থেকে আমাদের জন্য পরীক্ষা এই পরীক্ষা থেকে উত্তরণ তাকোয়া পরেজগারিতা ছাড়া আর কোনো রাস্তা নাই দাউদ বিজয় করতে পেরেছিল জেরুজালেম সোলাইমান জেরুজালেমে বিশাল শাসন কায়েম করতে পেরেছিল ইউসাবিন নুন জেরুজালেম বিজয় করতে পেরেছিল ওমর জিয়াল্লাহ তালাম জেরুজালেম বিজয় করতে পেরেছিল তাকোয়া দিয়ে পরহেজগারিতা দিয়ে তাকওয়া এবং পরহেজগারিতা থাকলে আল্লাহর সাহায্য আসবে আল্লাহর সাহায্য আসতে বাধ্য এটা আল্লাহ সবহানওয়া তালার ওয়াদা যে তিনি সাহায্য করবেন কিন্তু আমরা আমাদের আমল এবং আখলাকে ইহুদিদেরকেও পিছিয়ে ফেলে দিয়েছি কিভাবে ইহুদিদেরকে পিছিয়ে ফেলে দিয়েছি আপনি যান আপনারা কোনো দিন যেহেতু বাংলাদেশে কোনো ইহুদি নাই দেখার আপনাদের সুযোগও নয় কোনো দিন যদি সুযোগ হয় কারো যারা অনলাইনে দেখছেন ইউরোপ আমেরিকায় তারা যাবেন ইহুদি পল্লিতে যাবেন এবং ইহুদিদেরকে দেখবেন এবং আমি যা বলছি তা মিলিয়ে নেবেন যে মুসলমানদের দাড়ি বেশি আছে না ইহুদিদের দাড়ি বেশি আছে মিলিয়ে নেবেন যে মুসলমানেরা একশো জনে কতজন দাড়ি রাখে আর ইহুদিরা একশো জনে কতজন দাড়ি রাখে যেহেতু ওটাও আব্রাহামিক রিলিজিয়ানের দাবি করে আর সব নবীর মধ্যে দশটা বৈশিষ্ট্য কমন সব নবীর মধ্যে কয়টা বৈশিষ্ট্য কমন দশটা তো সব নবীর মধ্যে দাড়ির বৈশিষ্ট্য কমন ছিল মুসলমানেরা কয়জন মুসলমানেরা কয়জন মাথায় টুপি দেয় আর ইহুদিরা কয়জন মাথায় টুপি দেয় আজকে থেকে ভিডিও দেখবেন ইউটিউবে সার্চ দিয়ে ভিডিও দেখবেন যে টুপি বিহীন কোনো ইহুদিকে আপনি দেখতে পান কি না টুপি ছাড়া আর মুসলমানেরা কয়জন মাথায় টুপি দেয় মুসলমানেরা টুপি আর দাড়ি খুলে ফেলতে পারলে বাঁচে কেননা পৃথিবীতে পরিবেশই তৈরি করা হয়েছে এমন যে দাড়ি রাখবে যে টুপি দেবে সে জঙ্গি কিন্তু ওরা যে সবাই দাঁড়িয়ে টুপি মাথায় দিয়ে আছে ওরা কেউ জঙ্গি না অথচ ওরা সবাই নিরানব্বই পার্সেন্ট দাঁড়িয়ে এবং মাথায় টুপি দিয়ে আছে পাবেনি না আপনি ভিডিওতে অন করে ওপেন করে দেখবেন মুসলমানেরাও খাতনা করে তারাও খাতনা করে মুসলমানেরা কয়জন সুদের সাথে জড়িত আর ইহুদিরা নিজেদের মধ্যে কয়জন সুদের সাথে জড়িত তুলনা করবেন পর্যালোচনা করবেন ইহুদিরা সুদের সাথে জড়িত কিন্তু বাইরের সাথে এক আজীব কম এক আজীব ভয়ঙ্কর কম সুদ তাদের মধ্যে হারাম কিন্তু গোটা পৃথিবীর মানুষকে সুদে ব্যস্ত রাখবে এটাই প্লান গোটা পৃথিবীর মানুষের টাকা সুদের মাধ্যমে চুষে নিবে কিন্তু ওরা ওদের মধ্যে কার্যে হাসানা দিবে সুদে নয় এক ইহুদি আর এক ইহুদির সাথে কখনোই সুদি লেনদেন করবে না এটা তাদের দৃষ্টিতে আরাম কিন্তু গোটা দুনিয়াকে ব্যস্ত রাখবে সুদে আপনি দেখেন আপনারা কয়জন কয়টা করে সন্তান নিয়েছেন আর তারা কয়টা করে সন্তান নেয় সারা পৃথিবীকে তারা ব্যস্ত রেখেছে তোমরা দুইটার বেশি সন্তান নিও না পারলে একটা নেও কিন্তু ওদের দেখেন ওদের কয়টা করে সন্তান আছে ছয়টা সাতটার নিচে যদি কারো সন্তান থাকে তাহলে আমাকে বলিয়েন যৌমুকি হুদি পরিবার পেয়েছিলাম যেই পরিবারে ছয়টা সাতটার নিচে সন্তান আছে যেহেতু আমি নিজে গেছি নিজে দেখেছি এই জন্য আপনাকে বলতেছি সম্মানিত উপস্থিতি আপনাদের যারা আজকে এখানে বসে আছে তাদের কয়জনের ছেলে মেয়ে মোবাইলের ফ্রি ফায়ার পাবজি জুয়া বিড়ি সিগারেট মদ তাম্বাকু নেশা ক্রিকেটের নেশা ফুটবলের নেশা অনলাইন এগুলোতে ব্যস্ত আর ওদের কয়টা ছেলে মেয়ে ব্যস্ত খোঁজ নেবেন ওরা জন্মের পর থেকে পর পড়ে বড় হতে হবে আর গোটা পৃথিবীকে ব্যস্ত রেখেছে কি তোরা মদ জুয়ার নেশায় ব্যস্ত থাক কেননা মদ জুয়ার নেশায় ব্যস্ত থাকলে গোলাম বানানো যায় দাস বানানো যায় আমরা গোলাম কেন আমাদের সন্তানেরা হচ্ছে মদ জুয়ার নেশায় ব্যস্ত এই জন্য হচ্ছে আমরা গোলাম আমরা দাস আর তাদের কাছে শিক্ষা আছে জ্ঞান আছে গবেষণা আছে এই জন্য তারা পৃথিবী শাসন করছে